আমার দুঃখই নেই। আমি মাধবপুর চুনারুঘাটে 20,000 কম্বল শীতবস্ত্র বিতরণ করি, আর আমার ভাই সিজার ভাই মারা গেল, একটা কম্বল দিতে পারলাম না। হে আল্লাহ, আল্লাহ, তুমি বিচারের বিচারক, তুমি বিচারকের বিচারক, তোমার কাছে বিচার দিলাম, তুমি এটার বিচার করবে আল্লাহ। আমরা সবুর, আমরা ধৈর্য। আমি কোথায় ছিলাম, আমার মানসিক অবস্থা কি, আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিতে। তারা কিন্তু বর্ডারেই আছে, যে কোনো সময় ঢুকিয়া পড়বো। সাবধান, অতীতের কথা ভুললেন না, 15 বছর 17 বছরের জুলুম, অত্যাচার, নির্যাতনের কথা ভুলবেন না।
পৌর যুবদল নেতা শাওন আমাদের মাঝে উপস্থিত আছেন। 4 নং ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি, 4 নং ইউনিয়ন যুবদলের।
ইলেকশন তো হবে, শেখ হাসিনার নির্ধারিত সময় ছিল তখন 2028, 2028-এ সেই পর্যন্ত যদি বেঁচে থাকি, আর দুইটা কন্ডিশন, সেই পর্যন্ত যদি বেঁচে থাকি, আর জো বাইডেন যদি আমেরিকা আবার ইলেকশন করে, তাহলে ইনশাল্লাহ কথা দিলাম ইলেকশন করব। এটা গতবারের কথা, এবার বহাল না, এবার গতবারের কথা, এটা বহাল না, কিন্তু এইবার অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন পরিবর্তন হয়ে গেছে। 28-এর নির্বাচন কিন্তু এখন আমাদের দরজায় নক করতেছে, টুক টুক করতেছে, যে কোনো সময় হইতে পারে। হাসিনা পলায় না, হাসিনা পলায় না, হাসিনা পলায় করলে দিল্লি চলে গেছে।
ইশতিয়াক আহমদ ভাই আমাদের মাঝে উপস্থিত হবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চুনারুঘাট উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন।
কি চাও, কি চাও? এই,
এই ফুলা, এই, এই, চুপ, একদম চুপ, চুপ।
আমার আনছো কথা কইবার লাগিয়া।
আগামী দিনের কান্ডারি জনাব সৈয়দ ইশতিয়াক ভাই, ওই ইশতিয়াক ভাইয়ের আগমন।
তিনটা নির্বাচন ভোট দিতে পারি নাই, ভোট দেখতে পারি নাই। শুনছি চমক দেখাইছে। কি চমক? দিনের ভোট রাত্রে হয়ে গেছে।
জনাব নাজিমুদ্দিন শামসু আমাদের মাঝে বক্তব্য রাখবেন। হবিগঞ্জ বারের বিজ্ঞ পিপি, চুনারুঘাট পৌর বিএনপির সাবেক সংগ্রামী।
শেষ। শেখ হাসিনা পলায় না, শেখ হাসিনা পলায় না, পলায় গেছে। তুমি আর জীবনও আসতে পারবা না, তুমি আসতে পারবা না। তুমি আসলে বাংলার ছাত্র জনতা তোমাকে আর ছাড় দিবে না, তোমাকে আর দিল্লি যাইতে দেওয়া হবে না। নতুন বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ কলিকাতায় নিয়ে গেছে, দিল্লি নিয়ে গেছে, এখানে আর নাই।
একজন মন্ত্রীর, একজন এমপির যে সুখ সুবিধা, আরাম আয়েশ, আল্লাহ আমাকে কোনো অংশে 1 ইঞ্চিও কম দেয় নাই। আমার ধন সম্পদের প্রয়োজন নাই। মন্ত্রী আছে আজকে, কালকে দেখবেন গাড়ি নাই, রিক্সা দিয়ে যায়। ফয়সল সাহেবের ইলেকশনও হারছে, আর একটা গাড়ি কিনছে। ফয়সল সাহেব ইলেকশনও হারছে, আর একটা মিল করছে। ফয়সল সাহেবের উন্নতি, ইলেকশনে ফেল করা উন্নতি হয়, আর তোমরা ইলেকশনে পাস করো, তোমাদের অবনতি হয়। এই হলো ফয়সল সাহেব। কারণ ফয়সল সাহেব সৎ, নিয়ত ভালো, খাস নিয়ত আমার জনগণের খেদমত করব নিঃস্বার্থভাবে। আমার বাড়িতে বোমা ফাটাইছে, আমার বাড়িতে বোমা ফাটাইছে, ফয়সল সাহেবের বাড়িতে বোমা ফাটাইব, ফালাইছে। যাই হোক, সময় ছিল, করে গেছে। আমি যদি চুনারুঘাট এসে ঘোরাঘুরি করতাম গাড়ি দিয়া, তাহলে কি হইতো? আমার ভাইয়ের লাশ জেল থেকে বেরিয়েছে, আমার আর একটা লাশ জেল থেকে বেরিত, সেটা কি মঙ্গল হইতো? সেটা কি আমার ছেলেদের জন্য ভালো হইতো? এইরকম জুলুমের শিকার হইয়া এখন তোমরা আমার প্রশ্ন করো, এত জুলুমের পর আমি দল ছাড়ি নাই, আমি দল ছাড়বো না। আমার মৃত্যু যদি হয়ে যায় বিএনপি থেকে, আমার জানাজাটা বিএনপি অফিসের সামনে হয়, এটাই ছিলাম।
বিগত সংসদ নির্বাচনে 1991, 96, 2001 এবং 2008 সনে বিগত চার চারটি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজকের এই প্রধান অতিথি।
আমি বিএনপি রাজনীতি করে হারাম, একটি পয়সা উপার্জন করি নাই। আমার কোটি কোটি টাকা 17, 18, 20 বছরে, 30 বছরে গেছে। নিশ্চয় নিজের খাইয়া বিএনপি করছি। এক একবার ম্যাডামের একটা প্রোগ্রাম হইছে, লক্ষ লক্ষ টাকা খরচ করছি। এখানে নয়, হবিগঞ্জ করছি। আমি যতদিন বিএনপি রাজনীতি করছি, কারোর কাছে কেউ চায়ের পয়সার চান্দা নেই নাই। চান্দা কি জিনিস আমি চিনি, এই জিনিস কারো শিখাই নাই। আমি সেভাবে রাজনীতি করছি। এক লাগা 8টি বছর জেলে। এ কেমন আছে, ও কেমন আছে, সবার নাম ধরে জিজ্ঞাসা করতে চুনারুঘাটের মাধবপুর, তুমি কি কোনো বিএনপি রাজনীতি করো? বলে, ভাই, আমি বিএনপির সঙ্গে বেইমানি করতে পারবো না। তোমার কপালে কি আছে আমি জানি না, আমার কপালে কি আছে তুমি চিন্তা করো না। আমি বেইমানি করতে কত সাবধানে চললো। নাম ধরে জিজ্ঞাসা করতেন বিএনপির না চুনারুঘাটের এই মুখ কেমন আছে, মাধবপুরের মুখ কেমন আছে, আমার জন্য চিন্তা করো না। ওনার ভিতরে বলে আমি নির্দোষ, আমার কিচ্ছু করতে পারবে না, আমার কষ্ট দিতে পারবে, আমার ফাঁসি দিতে পারবে না।
যখন ফাঁসির অর্ডার হলো তখন আগে দেখা করছি, ওখান ভাই কী করুন, তোমরা আল্লাহর উপর বিশ্বাস রাখো, আমি জানি আমি নির্দোষ, আমার তারা কোনো ক্ষতি করতে পারবে না। আমার ভাইয়ের মৃত্যু হয় নাই, আমার ভাইকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে।